মহান আল্লাহ তাআলা আমাদের মনের আশা পূর্ণ করেছে। তাই যে আমি মানত করেছিলাম একটি গরু কিনে আপনি কোরবানি করবেন।
রাবিয়া, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, আমি কি করে গরু কিনবো?
স্বামী, আপনি কোনো চিন্তা করবেন না, আমার এই হাতের বালা দিয়ে আপনি সেটা বিক্রি করে।
না রাবিয়া, না, আমি আর তোমার হাতের চুড়ি আমি বিক্রি করতে পারবো না, আমি পারবো না।
না স্বামী, আপনি যে আমার স্বামী, সুখে দুঃখে যদি দুজনার পাশে দুজন না থাকি তাহলে কি হয়? আপনি এই বালা বিক্রি করে গরু কোরবানি দিবেন।
না রাবিয়া, আমি হাতে চুড়ি নিতে পারবো না।
চুরি গেলে চুরি গো পাবো হাজারে হাজারে গো প্রাণের স্বামী, স্বামী গো আমার।
এটা কি বলছো রাবিয়া?
আমি ঠিকই বলছি স্বামী, হে একটা চুরির বিনিময়ে আল্লাহ তাআলা যদি আমাদের মুখের পানে চায়,
আমি পারবো না। আমি এই বনের মাঝে লাকড়ি কেটে আমি পেটে কোনো ভাত না দিয়ে আমি হাত তোমার হাতে চুড়ি বেচতে পারবো না।
চুরি গেলে চুরি পাবো গো হাজারে হাজারে গো প্রাণের স্বামী, স্বামী গো আমার। ছেলে আমার জানেরই যা, ছেলে ছাড়া বাজবো না প্রাণের স্বামী, স্বামী গো আমার।
এটা কি বলছো রাবিয়া? না রাবিয়া,
স্বামী, হে চুরিটা নিয়ে যান স্বামী।
না, আমি এই চুড়ি বেচতে পারবো না রাবিয়া।
ছেলে বিনে জগতে গো বাজবো না জি বনে গো প্রাণের স্বামী, স্বামী গো আমার। স্বামী, আপনি আমার কথাটি শুনুন স্বামী, এই চুড়িটা বিক্রি করুন স্বামী।
বলো রাবিয়া। না, তুমি এই চুড়ি বেচতে পারবে না রাবিয়া।
আপনি বিনে এই সংসারে গো কে আছে আমার গো প্রাণের স্বামী, স্বামী গো আমার। আপনি বিনে সংসারে গো অন্য কিছু জানি গো প্রাণের স্বামী, স্বামী গো আমার।
রাবিয়া, না রাবিয়া, এত কষ্ট।